বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি আসছি হচ্ছে বল্লা ফুটবল মাঠে, স্কুল মাঠে ফুটবল খেলা হচ্ছে, সেখানে খেলা দেখার জন্য। তো সেটা আপনাদেরকে আমি সরাসরি প্রচার করতে আসছি, সরাসরি দেখাচ্ছি। তো এই যে খেলা চলতেছে বিকেলবেলা, যেহেতু এখন খেলা স্কুল মাঠে, তো সেরা খেলাটা আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে খেলাটা হচ্ছে হাড্ডাহাড্ডি খেলা। এই যে খেলার সেই সেই বিনোদনের খেলা, ফুটবল খেলা। বিকেল বেলা খেলাধুলা মন ও স্বাস্থ্যের জন্য যেমন বা উপকার, মানব দেহের জন্য খুবই উপকার। এই খেলাটা সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি বললাম স্কুল মাঠ থেকে। এই যে খেলতেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন, যেন অন্যান্য বন্ধু দেখতে পায়। এবং আপনাদের ভালো লাগলে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার করে দিবেন, মানে আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি, একটু উৎসাহ দেওয়ার জন্য আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। এবং যারা নতুন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেন এরকম ভিডিও আপনাদেরকে দিতে পারি প্রতিনিয়ত। হুম, সেই হচ্ছে খেলা।
সুন্দর খেলা। এখন বিকেলে খেলাধুলা খুবই ভালো, মানব দেহের জন্য ভালো। তাই আমরা যখন ইয়াং, আমরা যখন ক্লাসে, আমরা যখন স্কুল বা কলেজে পড়তাম তখন আমিও খুব খেলতাম, প্রতিনিয়ত খেলতাম মাঠে। তো ওই রকম ইয়াং ছেলেমেয়েরাও খেলতেছে, এরা এই স্কুলের এবং কলেজ এর ছাত্র। তো ওরা খেলাধুলা করতেছে বিকেলে। অনেকে এখানে আবাসিকে থাকে, তা আবাসিকের ছাত্র ছাত্ররা আছে, তারা খেলাধুলা করতেছে। বা এই এলাকার ছেলে মেয়ে যারা আছে তারা খেলাধুলা করতেছে বিকেল টাইমে। লেখাপড়ার পাশাপাশি এরা খেলাধুলা বা বিনোদন খুবই ভালো। তো বিনোদন করতেছে, খেলাধুলা করতেছে যে সেই খেলা, সেই পারফরমেন্স, এদের সুন্দর পারফরমেন্স, সুন্দর। এস এম সানি তাং ভাই অসাধারণ লিখেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ সরাসরি দেখার জন্য। আশা করি আপনারা আমাদের চ্যানেলটাকে আরো সাপোর্ট করবেন, যেন বেশি বেশি আমরা ভিডিও বা কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি। হ্যাঁ হ্যাঁ পাশাপাশি এখানেও ছোট ছেলেমেয়েরা খেলাধুলা করতেছে। এই পাশে ওটা হচ্ছে মাদ্রাসা মাঠ, ওই মাদ্রাসা মাঠে খেলাধুলা করতেছে। ওই যে দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে এটা হলো মাদ্রাসা মাঠ, এই মাদ্রাসা মাঠে অনেক ছোট ছোট ছেলেমেয়েরাও খেলাধুলা করতেছে। তো তো আমার এই খেলাটা বা লাইভটা যে সরাসরি দেখতেছেন, একটু বন্ধুরা আমাকে কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন এবং কেমন দেখতেছেন, কেমন লাগছে আপনাদের কাছে আমার এই ভিডিওগুলা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে কন্টেন্ট বাই করে রাখবেন, পরবর্তীতে আপনাদেরকে নোটিফিকেশনে পানের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন দিয়ে রাখবেন। হুম, সুন্দর খেলা। হুম।
এখন তো সবাই ভালো থাকবেন। তো আপনারা বেশি বেশি ভালোবাসা এবং সাপোর্ট দিবেন। আশা করি আপনাদের কাছে বেশি বেশি এবং ভালোবাসা সাপোর্ট পাবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে আমি অবশ্যই আমার এই ছোট চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো সামনের দিকে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখনই। আসসালামু আলাইকুম।